সুপ্রিয় ধান চাষি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি শরীফ রানা সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ধান চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিশেষ করে ধান চাষি ভাইদের জন্য খুব ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এই জন্য প্রত্যেকটি ধান চাষি ভাইকে আমি রিকোয়েস্ট করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। প্রিয় বন্ধুরা, আজকের বিষয় ধানের মাজরা দমনে আমরা কোন ধরনের কীটনাশক ব্যবহার করলে স্থায়ীভাবে মাজরা দমন করতে পারবো সে বিষয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব। প্রিয় বন্ধুরা, বাজার থেকে আমরা কিন্তু বিভিন্ন ধরনের কীটনাশক এনে ধানের জমিতে মাজরা দমনের জন্য স্প্রে করে থাকি। দেখা যাচ্ছে ভালো রেজাল্ট হচ্ছে না। মাজরা আমাদের ধানের সবচেয়ে বড় কিন্তু ক্ষতিকারক পোকাই হচ্ছে ধানের মাজরা দমন। যদি আপনি সঠিকভাবে না করতে পারেন, আপনার মাজরায় ধান কিন্তু একবারে সর্বশেষ করে ফেলবে। তো প্রিয় বন্ধুরা, বিভিন্ন ধরনের ওষুধ স্প্রে করেও যারা আমরা ব্যর্থ হচ্ছি তাদের জন্য আমি দুইটি ওষুধের কথা বলবো। এই দুইটি ওষুধ যদি আপনি একত্রিত করে লেই তৈরি করে আপনার ধানের জমিতে স্প্রে করতে পারেন, ইনশাল্লাহ আমি এটুকু বলতে পারি গ্যারান্টি সহকারে যে আপনার ধানের জমির মাজরার দমন আক্রমণ আর হবে না। প্রিয় বন্ধুরা, প্রথমত যে ওষুধটির কথা বলবো সেটা হচ্ছে কার্টাপ। এটি হচ্ছে করবেল কোম্পানির একটি কীটনাশক। আমরা আগে কার্টাপ সম্পর্কে একটু পরিচিত হব। কার্টাপ 50 SP American বিশ্ববিখ্যাত কোম্পানি ICD গ্রুপের এই ওষুধটি। প্রিয় বন্ধুরা, কার্টাপ একটি শক্তিশালী প্রবাহমান সিস্টেমিক অর্গানোকার্বোমেট জাতীয় কীটনাশক, যার প্রতি কেজিতে 500 গ্রাম কার্টাপ রয়েছে। কার্টাপ সিস্টেমিক হওয়ার কারণে গাছের ভিতরে এবং বাহিরে পোকামাকড়কে সফলভাবে দমন করতে সক্ষম। এই যে কার্টাপের কথা বললাম প্রিয় বন্ধুরা, তাহলে আমরা আরেকটি ওষুধের সাথে কেন যোগ করব সে বিষয়ে সেই ওষুধটি সম্পর্কে একটু আপনাদেরকে বলবো। আরেকটি ওষুধের কথা বলবো, সেটি ওষুধের নাম হচ্ছে ক্লোরোসিড 20 এসি, যার গ্রুপ উপাদান হচ্ছে ক্লোরোপাইরিফস। এই ক্লোরোসিড 20 এসি একটি কার্যকারী স্পর্শক পাকস্থলী এবং শ্বাসরোধক ক্রিয়া সম্পূর্ণ কীটনাশক, যার প্রতি লিটারে 200 গ্রাম ক্লোরোপাইরিফস বিদ্যমান রয়েছে। প্রিয় বন্ধুরা, এই দুইটি ওষুধ আমরা কেন ব্যবহার করব? আমরা শুধু মাজরা যদি দমন করার জন্য যে কোনো একটি ওষুধ ব্যবহার করলে আমাদের কিন্তু মাজরা দমন হয়ে যাবে। কিন্তু আমি প্রথমেই আপনাদেরকে বলে নিচ্ছি যে আমরা যারা ব্যর্থ হয়েছি বিভিন্ন ধরনের পোকামাকড়ের যে ধানের আক্রমণে ধানগুলো শেষ করে দিচ্ছে, সমস্ত পোকা দমন করার জন্য আমরা একবারই স্প্রে করব। এই জন্য এই দুইটি ওষুধ স্প্রে করতে হবে। যেমন আমাদের ধানের পোকা, মাজরা পোকা, নলিমাছি পোকা, পামড়ি পোকা, বাদামি গাছ ফড়িং বা সবুজ পাতা ফড়িং, এর সাথেও কিন্তু আমাদের গান্ধী পোকার আক্রমণ হয়। বিশেষ করে এখন লক্ষ্য করে দেখবেন ধানের জমিতে আপনার ধানের যে পাতাগুলো থাকে, পাতা মোড়ানোও এক ধরনের পোকা থাকে। তো এই যে সমস্ত পোকাগুলোর কথা বললাম, এই দুইটি ওষুধ যদি একত্রিত করে আপনি স্প্রে করেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ এটুকু বলতে পারি আপনার ধানের জমির মাজরা থেকে শুরু করে পদ্মা ফড়িং, যত পামড়ি পোকা থাক, গান্ধী পোকা থাক, যত ধরনের পোকা থাক, সমস্ত পোকা দমন হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, এটা প্রয়োগ মাত্রাটা বলে দিচ্ছি। কার্টাপ প্রতি 16 লিটার পানিতে 33 গ্রাম করে দিবেন, অর্থাৎ 100 গ্রামের যে প্যাকেট আছে 16 লিটারে 3 মেশিন বানাবেন। এবং তার সাথে যে ক্লোরোসিড 20 এসি যেটা, এটা আপনারা প্রতি 16 লিটার পানিতে 33 মিলি করে দেবেন, অর্থাৎ 100 মিলি ওষুধ দিয়ে আপনারা 16 লিটার 3 মেশিন বানাবেন। সুন্দর করে এই দুইটি ওষুধ একত্রিত করে লেই তৈরি করে স্প্রে করে দেবেন, ইনশাল্লাহ আপনার ধানের জমির মাজরা দমন হয়ে যাবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। যারা নতুন আছেন অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট, ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন কৃষিভিত্তিক আপডেট ভিডিও পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।